রহমান রাহিম। আসলে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন একটা সামাজিক উন্নয়ন সংস্থা। দীর্ঘদিন যাবৎ তারা এলাকায়, বিশেষ করে সোনামুড়ি এলাকার বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে আসছে, যেটা আমি ব্যক্তিগতভাবেও জানি। তারা অনেকগুলো কাজ করেছে। এরকম বিভিন্ন কাজের অংশ হিসেবে, সামাজিক কর্মকাণ্ডের অংশ হিসেবে আজকে ওনারা আমাদের নন্দন আদর্শ উচ্চ বিদ্যালয়ে অনেকগুলো বৃক্ষ দিয়েছে। সেখানে আমরা, যার জন্য আমরা ছাত্র শিক্ষক সবাই এবং আনন্দিত এবং ওনাদেরকে মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের কর্তৃপক্ষ এবং ওনাদের সাথে যে সকল ভাইরা মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের সাথে জড়িত, তাদেরকে আমাদের পক্ষ থেকে ব্যক্তিগত অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
তো ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে, আমরা অত্যন্ত আনন্দিত। ওনারা যে সামাজিক কার্যক্রমের সাথে আমাদের নন্দন আদর্শ উচ্চ বিদ্যালয়ে যেই গাছের চারাগুলো দিয়েছেন, এগুলো আমরা যত্ন সহকারে এগুলো আমরা বিদ্যালয়ের ক্যাম্পাসে এগুলো লাগাবো। আশা করি ওনারা ভবিষ্যতেও এই ধরনের উন্নয়ন সহযোগী আমাদেরকে এইভাবে সহযোগিতা করবেন, আমরা এই আশাবাদ ব্যক্ত করি। আমরা এবং পাশাপাশি ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, যেন ভবিষ্যতে আরও আমাদের এই বিদ্যালয়ের উন্নয়ন কার্যক্রমে ওনারা সামিল হন, এই জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
তো গুরুত্বপূর্ণ একটা উদ্যোগ। তো আমি ধন্যবাদ যে আমার এই ছোট বিদ্যালয়ে আপনারা আসছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের এই সহযোগিতা ভবিষ্যতে উত্তরোত্তর থাকবে। আপনাদের ফাউন্ডেশন সারা দুনিয়াতে ছড়িয়ে পড়ুক, শান্তি সমৃদ্ধি এবং মানুষের মধ্যে ভ্রাতৃত্ব ঐক্য সৃষ্টি করার জন্য এই ফাউন্ডেশন কাজ করে যাবে, এই আশা ব্যক্ত করতেছি। আল্লাহ হাফেজ।
আজকে চাষিরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয়ে আসছি বৃক্ষরোপণ কর্মসূচির আওতায় আমরা সবুজায়ন কর্মসূচি, এটা আপনারা সবাই জেনে আনন্দিত হবেন যে আমরা আসলে আমাদের ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন বহুমুখী সেবা কার্যক্রম নিয়ে আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। আমরা শুধু এখন কিন্তু এই কেবল বাংলাদেশে নয়, বিশ্বের আরও প্রায় 15টা দেশেও আমাদের এই ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের কাজ চলে। আমরা দল মত বর্ণ নির্বিশেষে সব সহযোগী যে কোনো কাজে করবে সহযোগিতা করার জন্য আমরা খুবই এগিয়ে আসতেছি এবং এগিয়ে যাব। আসলে এই কার্যক্রমগুলি আপনারা যারা বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, আপামর মানুষ, জনসাধারণ যদি সহযোগিতা না করে আসলে আমরা এগোতে পারবো না। এই পর্যন্ত এই প্রতিষ্ঠান যতটা এগিয়ে গেছে এবং আন্তর্জাতিকভাবে এটার যে পরিচিতি সুনাম যে সৃষ্টি হয়েছে, এটা একমাত্রই আপনারা এলাকাবাসীদের সহযোগিতা করেছেন বলে এত দূর এগিয়ে গেছে এবং আরও এগিয়ে যাবে। আজকে আমরা বৃক্ষরোপণের কর্মসূচি গত বছর আমরা জয়াগে প্রায় আমাদের 10,000 লোকের সমাগম হয়েছিল। ওখানে আমরা প্রায় 500 গাছ আমরা জয়াগের প্রোগ্রামে প্রত্যেকের বাড়িতে পৌঁছে দিছি। যাক, এই বছর কিন্তু গত বছর আপনারা জানেন ভয়াবহ স্মরণকালে সেরা এবং মারাত্মক এক বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছিল পুরো নোয়াখালী। এখন আমরা ওই ক্ষতি কাটিয়ে ওঠার জন্য আমরা চাটখিল সোনাইমুড়ী উপজেলার প্রত্যেকটা স্কুলে আমরা ইনশাল্লাহ যাব, এরকম আমরা গাছ নিয়ে যাব এবং তারা গাছ রোপণ করবে। আমরা কিন্তু বৃক্ষ দিচ্ছি যে সেটা কিন্তু আমরা ফলজ, বনজ, ঔষধ এগুলোর দিকে আমরা নজর দিচ্ছি। যেহেতু বর্তমানে ফল, ঔষধ এবং এই বনজ এগুলোর গুরুত্ব অনেক বেশি, এই কারণে আমরা এই গাছগুলো নিয়ে আসছি। আমাদের কোমলমতি ছাত্রছাত্রীবৃন্দ আজকে আমাদেরকে সহযোগিতা করতেছেন, তারা এখন গাছ রোপণ করবে এবং এই গাছ থেকে ভবিষ্যতে ফল ধরলে শুধু ওরাই খাবে না, এই এলাকার জনসাধারণ আছে, কেউ না কেউ উপকৃত হবে। তদুপরি আসলে আমাদের আজকে যে সারা কোনো দেশের পরিবেশের জন্য 20% বনভূমি থাকা প্রয়োজন, সেখানে আমাদের দেশে এখন কিন্তু মানুষ বৃক্ষ নিধন করতেছে প্রয়োজনে অপ্রয়োজনে, বন্যা, খরা ইত্যাদি কারণে মারাত্মক আজকে আমাদের এই যে এখন অত্যাধিক গরম পড়তেছে, এটাও কিন্তু আমাদের পর্যাপ্ত বনায়ন না থাকার কারণে আমরা ইনশাল্লাহ আমাদের কার্যক্রম, বনায়নের কার্যক্রম বা বৃক্ষরোপণের কার্যক্রম তথা এই নোয়াখালীকে সবুজায়নের এই কার্যক্রম আমাদের সবসময় চলবে এবং চলছে। আপনাদের সহযোগিতা কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।